ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
এটা তো সোহাগ ভাই লাগি দরকার। লন্ডনি।
লাগা।
চাচা তাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকাত তাকইন আমার আপন দুই ভাই।
লাগা।
চাচা তাকইন সৌদিত আর মামা দুবাই, আমেরিকাত তাকইন আমার আপন দুই ভাই। লেটেস্ট মডেল মোবাইল দিমু খাওয়াইমু বিরানি, ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
লাগা।
ও ফুরি ও ফুরি ও ফুরি কও আমারে বালা পাওনি,
আসেন।
নেই।
বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানিমুনার চায়না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানিমুনার চায়না। শাড়ি সরবাই গাড়ি পরবাই, শাড়ি পরবা নৌকা সরবাই লাগবো রাজ রানী।
লাগা।
ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি ও ফুরি ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
আউনি সিলেট লন্ডনি।
কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানিমুনার চায়না। কোটি টাকার কাবিন দিমু দিমু সোনার গয়না, বিয়ার পর লইয়া যাইমু হানিমুনার চায়না।
চায়না যাবি।
গাড়ি চড়বাই শাড়ি পরবাই, গাড়ি চড়বাই শাড়ি পরবাই লাগবো রাজ রানী। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
জুতাটা দে, সোহাগ জুতা দে রে।
খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা।
লাগা।
খামদানি বংশ আমার বাড়ি পাঁচতলা, আমার মতো কেউ তোমারে পাইতো না তো বালা। বন্ধুলা ভাই ফান্সতা কইন, বন্ধুলা ভাই ফান্সতা কইন, নো
ও
স্যার বাদ নাই।
প্রবলেম মানি। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি। ও ফুরি কও আমারে বালা পাওনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি, বাড়ি আমার সিলেট বাবা লন্ডনি।
সুন্দর সুন্দর।
ধন্যবাদ ইউসুফ ভাইকে।
ধন্যবাদ ধন্যবাদ আসিফ ভাই, অসাধারণ।